আজকের এই ভিডিওটা মিস করলে আপনি মিস করবেন রাজ্যের সবচেয়ে বড় বড় সুখবর আর নতুন নিয়ম। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আসতে চলেছে নতুন ঘোষণা, ভাতা এবার বাড়ছে, বড় খবর মা বোনেদের জন্য। এদিকে কর্মচারীদের জন্য বিশাল বোনাস, বেতন বাড়ছে ১৫,০০০ টাকা পর্যন্ত। আপনার নাম কি সেই তালিকায় আছে? রয়েছে ছাত্রছাত্রীদের জন্য ১০,০০০ টাকার অনুদান, কিন্তু এবার মানতে হবে একেবারে নতুন নিয়ম। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে বড় সিদ্ধান্ত, পশ্চিমবঙ্গবাসী এবার পেতে চলেছে একাধিক বাড়তি সুবিধা। এদিকে OBC সার্টিফিকেট রিভ্যালিডেশন না করলেই বন্ধ হয়ে যেতে পারে সরকারি সুযোগ। জানুন নতুন নিয়ম। আর অবিশ্বাস্য হলেও সত্যি, সোনার দামে ভয়ঙ্কর পতন, ১০ গ্রামে দাম নেমে যেতে পারে ৫৪,০০০ টাকায়। বন্ধুরা, এতগুলো সুখবর আর নতুন নিয়ম একসাথে আপনি মিস করলে পরে আফসোস করবেন। আর এখনই ভিডিওটি শুরু করার আগে একটা লাইক দিয়ে দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা বাজিয়ে দিন, কারণ এই রকম আপডেট প্রথমে পাওয়ার জন্য আপনিই প্রাপ্য। আর হ্যাঁ, আপনাদের জন্য আজকের প্রশ্ন, এই ঘোষণাগুলোর মধ্যে কোনটা আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে বলে মনে করেন? কমেন্টে জানান, কারণ আপনার মতামতই আমাদের শক্তি। তো দেখুন, আজ প্রথম খবর উঠে আসছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার কি ভাতা বাড়বে? বড় খবর মা বোনেদের জন্য। তো পশ্চিমবঙ্গ সরকারের মহিলাদের জন্য চালু করা অন্যতম জনমুখী প্রকল্প হল লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের ২৫ থেকে ৬০ বছর বয়সী মহিলারা প্রতি মাসে আর্থিক সহায়তা পান। তবে এবার শোনা যাচ্ছে এই প্রকল্পে ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। রাজ্য সরকারের তরফে এমন কিছু ইঙ্গিত মিলছে যা মা বোনেদের জন্য বড় খবর হয়ে দাঁড়াতে পারে। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দুই ধরনের ক্যাটাগরির মহিলাদের জন্য ভাতার পরিমাণ ভিন্ন। সাধারণ শ্রেণীর মহিলাদের ১,০০০ টাকা, এসসি এসটি মহিলাদের ১,২০০ টাকা দেওয়া হয়। এই অর্থ সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয় ডিবিটি পদ্ধতিতে। ২০২৫ সালের উৎসবের আগে রাজ্য সরকার কিছু গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ঘোষণা করতে পারে বলে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে। তার মধ্যে লক্ষ্মীর ভান্ডারের ভাতাও বাড়তে পারে। বর্তমানে বাজারে মূল্যবৃদ্ধি এবং সাধারণ মানুষের ব্যয়ভার বেড়ে যাওয়ায় মহিলাদের আর্থিক স্বস্তি দিতে সরকার এই পদক্ষেপ নিতে পারে। উৎসবের সময় যাতে উপভোক্তারা বেশি সুবিধা পান সেই কারণেও বাড়তি ভাতা দেওয়ার চিন্তাভাবনা চলছে। সম্প্রতি একাধিক সরকারি বৈঠকে এই বিষয়ে আলোচনা হয়েছে, যদিও এখনও অফিসিয়াল ঘোষণা হয়নি। তবে একটি বিষয় স্পষ্ট, সরকার এই লক্ষ্মীর ভান্ডার আরও বিস্তৃত এবং উপযোগী করে তুলতে চাইছে। বিশেষ করে লোকসভা নির্বাচন ২০২৬কে সামনে রেখে রাজ্য সরকার চাইছে মহিলাদের আরও পাশে দাঁড়াতে। ভাতা বাড়লে উপভোক্তারা কী কী সুবিধা পাবেন তার একটা ধারণা দেওয়া হয়েছে। মাসিক ভাতা ১,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,২০০ টাকা করা হতে পারে সাধারণ ক্যাটাগরির জন্য। এসসি এসটি মহিলাদের ক্ষেত্রে ভাতা ১,০০০ টাকা থেকে ১,৫০০ টাকা পর্যন্ত হওয়া সম্ভব রয়েছে। নতুন ভাতা কার্যকর হতে পারে পুজোর আগেই, অর্থাৎ সেপ্টেম্বর বা অক্টোবর মাস থেকে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, পশ্চিমবঙ্গ OBC সার্টিফিকেট রিভ্যালিডেশন আবেদন পদ্ধতি এবং প্রয়োজনীয় তথ্য জেনে নিন। তো OBC সার্ট ক্যাটাগরির আওতাভুক্ত সকল নাগরিক, সেটা OBC এ হোক কিংবা OBC বি, সকলকেই এখন তাদের বিদ্যমান OBC সার্টিফিকেটের রিভ্যালিডেশন করাতে হবে। যাদের OBC এ থেকে OBC বি হয়েছে বা যাদের OBC বি থেকে OBC এ হয়েছে কিংবা হয়নি, সকলকেই এখন তাদের OBC certificate revalidation করাতে হবে। সাম্প্রতিক আপডেট অনুযায়ী জাতিগত শংসাপত্রের অফিসিয়াল পোর্টালে OBC certificate রিভ্যালিডেশনের জন্য একটি নতুন অপশন যুক্ত করা হয়েছে। এখন সেই পোর্টালের মাধ্যমেই আপনাকে অনলাইনে আবেদন জানাতে হবে। OBC রিভ্যালিডেশন বলতে বোঝানো হচ্ছে আপনার কাছে থাকা OBC এ বা OBC বি সার্টিফিকেটকে নতুন করে যাচাই এবং বৈধতা প্রদানের প্রক্রিয়া। শুধুমাত্র অনলাইনে আবেদন করলেই OBC certificate revalidation হবে না। এর জন্য আবেদনকারীকে নির্ধারিত নথিপত্র সহ আবেদন ফর্মটি নিজ নিজ এসডিও অফিসে জমা দিতেও হবে। সাথে সাথে পশ্চিমবঙ্গ OBC certificate রিভ্যালিডেশনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসের তালিকা হচ্ছে অনলাইন ফর্ম লাগবে, বার্থ সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট লাগবে, আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, OBC certificate লাগবে, I certificate লাগবে, ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, ছবি লাগবে এক কপি, পিতামাতার ভোটার কার্ড, পিতার আধার কার্ড, 1993 সালের আগের জমির প্রমাণ, তারপরে জেনেলজিক্যাল টেবিল বা বংশ তালিকা, সেলফ ডিক্লারেশন অর্থাৎ স্বঘোষণাপত্র, পিতামাতার পক্ষে জাতি শংসাপত্র এবং পঞ্চনামা SL নম্বর 14 না থাকলে SL নম্বর 15 লাগবে। আপনার জেলার ক্ষেত্রে এই তালিকায় থাকা নথি কিছু পরিবর্তন হতে পারে, তাই নিজ নিজ এলাকার এসডিও অফিসে বা বিডিও অফিসে যোগাযোগ করুন। একই সাথে দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। অষ্টম বেতন কমিশন, কর্মীদের বেতন বাড়বে 15,000-এরও বেশি। তো কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা অধীর আগ্রহে অষ্টম বেতন কমিশনের জন্য অপেক্ষা করছেন। প্রায় এক দশক আগে 2016 সালের জানুয়ারি থেকে সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলি কার্যকর হয়েছিল। এখন যেহেতু প্রায় 10 বছর হতে চলেছে, কর্মচারীরা আশা করছেন যে সরকার শীঘ্রই অষ্টম বেতন কমিশন ঘোষণা করবে। এই পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন হলো, নতুন বেতন কমিশন কার্যকর হলে কর্মীদের বেতন কতটা বাড়বে, বিশেষ করে সেই সমস্ত কর্মচারীদের জন্য যাদের গ্রেড পে 2000-এর অধীনে পড়ে। এই প্রতিবেদনে অষ্টম বেতন কমিশন কার্যকর হলে গ্রেড পে 2000 কর্মীদের সম্ভাব্য বেতন কাঠামো তুলে ধরা হয়েছে। এটি সম্ভাব্য ফিটমেন্ট ফ্যাক্টর, মহার্ঘ ভাতা এবং টি এর ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এটি কোনো সরকারি ঘোষণা নয়, তবে এর মাধ্যমে একটি ধারণা পাওয়া যায় যে সরকার যদি প্রস্তাবিত পরিবর্তনগুলি বাস্তবায়ন করে তাহলে কর্মীদের বেতন কতটা বাড়তে পারে। বেতন গণনা যেভাবে করা হয়েছে, প্রথমে ফিটমেন্ট ফ্যাক্টর 1.92, মহার্ঘ ভাতা 0% এবং HRA x category শহরের জন্য 30%, TA বড় শহরের জন্য উচ্চ TBTA rate ব্যবহার করা হয়েছে। গ্রেড পে 2000 কর্মীদের সম্ভাব্য বেতন লেভেল 3-এর জন্য মূল বেতন 21,700 টাকা, সংশোধিত মূল বেতন হবে 41,664 টাকা, HRA 12,499 টাকা, TA 3,600 টাকা, মোট বেতন অর্থাৎ গ্রস স্যালারি হবে 57,763 টাকা, NPS বা CGHS এর জন্য 4,416 টাকা, নিট বেতন অর্থাৎ নিট স্যালারি হবে 53,346 টাকা। বেতন কতটা বাড়বে? বর্তমানে লেভেল 3 কর্মীদের মোট বেতন স্থান এবং অন্যান্য ভাতার উপর নির্ভর করে প্রায় 35,000 থেকে 38,000 টাকার মধ্যে থাকে। উপরের গণনা যদি বাস্তবায়িত হয় তাহলে নিট বেতন 15,000 টাকার বেশি বাড়তে পারে। এটি প্রায় 40 থেকে 45% বৃদ্ধির সমান। তবে এই পুরো গণনাটি একটি অনুমান মাত্র। প্রকৃত বেতন অষ্টম বেতন কমিশনের সুপারিশ এবং কেন্দ্রীয় সরকারের অনুমোদনের পরই নির্ধারিত হবে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। সোনার দামে বড় পতন, প্রতি 10 গ্রামে দাম নামতে পারে 55,000 টাকায়।
তো বিশেষজ্ঞদের পূর্বাভাস অনুযায়ী আগামী দিনে সোনার দামে বড়সড় পতন হতে পারে। আন্তর্জাতিক গবেষণা সংস্থা মর্নিংস্টার জানাচ্ছে, সোনার দাম প্রায় 40% পর্যন্ত কমতে পারে। বর্তমানে ভারতীয় বাজারে 24 ক্যারেট সোনার দাম প্রতি 10 গ্রামে 91,000 টাকা ছাড়িয়ে গেছে। তবে এই দাম কমে 55,000 টাকা পর্যন্ত হতে পারে বলে মনে করা হচ্ছে, যা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসবে। এই দাম কমার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। সোনার উৎপাদন বৃদ্ধি, বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের চাহিদা কমে যাওয়াকে প্রধান কারণ হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। তবে সব বিশেষজ্ঞ এই বিষয়ে একমত নন। মর্নিং স্টার যেভাবে যেখানে দরপতনের পূর্বাভাস দিচ্ছে, সেখানে ব্যাংক অফ আমেরিকা এবং গোল্ডম্যান স্যাক্সের মতো আর্থিক প্রতিষ্ঠানগুলো আগামী 2 বছরে সোনার দাম আরও বাড়তে পারে বলে মনে করছে। একই সাথে দেখুন, আজ আরও একটি গুরুত্বপূর্ণ খবর উঠে আসছে। ছাত্রছাত্রীদের ট্যাব প্রকল্পে কড়াকড়ি, 10,000 টাকা অনুদান পেতে এবার মানতে হবে নতুন নিয়ম। তো উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পে মোবাইল বা ট্যাব কেনার জন্য 10,000 টাকা অনুদান দেওয়ার প্রক্রিয়া এবার আরও কড়া নজরদারির মধ্যে দিয়ে সম্পন্ন হবে। গত বছর অনুদান বিতরণে অনিয়মের অভিযোগ ওঠার পর এবছর পুরো প্রক্রিয়াটি নতুন করে সাজানো হয়েছে। ইতিমধ্যে ধাপে ধাপে নির্দেশাবলীযুক্ত একটি প্রসেস ফ্লো চার্ট রাজ্যের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছে গেছে। এই প্রকল্পের অধীনে উচ্চ মাধ্যমিক স্তরের সাধারণ এবং বৃত্তিমূলক শিক্ষার ছাত্রছাত্রীরা 10,000 টাকা আর্থিক অনুদান পায়। গত বছর বেশ কয়েকটি ক্ষেত্রে অভিযোগ উঠেছিল যে শিক্ষার্থীদের অ্যাকাউন্টে টাকা না গিয়ে অন্যের অ্যাকাউন্টে চলে গিয়েছিল। এই অনিয়ম সামনে আসার পর রাজ্য জুড়ে তদন্ত হয় এবং কয়েকজন স্কুল কর্মীও গ্রেপ্তার হন। সেই ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতেই এবার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রক্রিয়াটি কঠোরভাবে নিরীক্ষণ করা হবে। আবেদনপত্র সংগ্রহের পর শিক্ষার্থীরা সঠিকভাবে পূরণ করা ফর্ম, ব্যাংক পাসবুকের কপি, বাতিল চেক এবং আধার কার্ডের কপি জমা দেবে। স্কুল কর্তৃপক্ষ সেই তথ্য নির্দিষ্ট পোর্টালে আপলোড করবে। এরপর আধার নম্বর এবং bank account number National Payment Corporation of ইন্ডিয়ার মাধ্যমে যাচাই করা হবে। যাচাই সম্পন্ন হলে সেই অ্যাকাউন্টে কোনো পরিবর্তন করা যাবে না। যদি জরুরি ভিত্তিতে কোনো পরিবর্তনের প্রয়োজন হয়, তবে তা শুধুমাত্র স্কুলের প্রধান শিক্ষক বা অধ্যক্ষের মাধ্যমে করা যাবে এবং সেটির জন্য উচ্চতর কর্তৃপক্ষের অনুমোদন আবশ্যক। এভাবে একাধিক যাচাই এবং অনুমোদনের স্তর পার হবার পরে শিক্ষার্থীদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। রাজ্য সরকারের শিক্ষা দপ্তর সূত্রে জানানো হয়েছে, শিক্ষার্থীদের স্বার্থেই এবার এই কঠোরতা আনা হয়েছে যাতে কোনো অনিয়ম না ঘটে। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বড় সিদ্ধান্ত, পশ্চিমবঙ্গবাসীর কী কী সুবিধা হবে জেনে নিন বিস্তারিত। তো পশ্চিমবঙ্গের মালদা জেলাতে এক অভিনব উদ্যোগ দেখা গেছে। এখন থেকে স্বাস্থ্যসাথী কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক থাকলেই বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাওয়া যাবে। এক ধরনের ডিজিটাল হেলথ সাথী কার্ড চালু করা হচ্ছে, যা স্মার্টফোনে রাখা যাবে বা প্রিন্ট আউট আকারেও ব্যবহার করা যাবে। অনেক সময় দেখা যায় স্বাস্থ্যসাথী কার্ড চিপ নষ্ট হয়ে যাচ্ছে, ফলে হাসপাতাল বা নার্সিংহোমে চিকিৎসা পাওয়ার সমস্যা হচ্ছে। নতুন ডিজিটাল কার্ড থাকলে ব্যবহারকারী চাইলে সেটা মোবাইলে রাখতে পারবেন এবং ইচ্ছা করলে প্রিন্ট আউটও নিতে পারবেন। এতে জরুরি সময় আর কোনো সমস্যায় পড়তে হবে না। মালদা জেলার 36,16,000 জন স্বাস্থ্যসাথী প্রকল্পের অন্তর্ভুক্ত। এর মধ্যে প্রায় 10 লক্ষের বেশি মানুষ ইতিমধ্যেই কার্ড পেয়ে গেছেন। বিশেষভাবে সুবিধা পাচ্ছেন এমন কিছু নাগরিক যারা পরিবারের সাহায্য ছাড়াই সরকারি সেবার আওতায় চিকিৎসা নিতে পারবেন শুধুমাত্র আধার লিঙ্কড কার্ডের ভিত্তিতে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম কারা পেতে চলেছেন ১৫,০০০ টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি, ছাত্রছাত্রীদের অনুদানে কোন নিয়ম মানা বাধ্যতামূলক, স্বাস্থ্যসাথীর নতুন সুবিধা কারা পাবে, OBC certificate revalidation না করলে কী সমস্যায় পড়বেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আসছে বড় ঘোষণা, আর সোনার দামে হঠাৎ এই ভয়ঙ্কর পতনের আসল কারণ। এখন আপনার পালা, নিচে কমেন্ট করে বলুন এই খবরগুলোর কোনটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিও ভালো লাগলে এখনই একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন। Tech Sharing Online আপনাদের জন্য প্রতিদিন এনে দিচ্ছে সবচেয়ে দরকারি খবর, একদম স্পষ্ট, বাস্তব এবং সম উপযোগী তথ্যসহ। দেখা হবে আগামী ভিডিওতে আরও বড় আপডেট নিয়ে। ততদিন সতর্ক থাকুন, সচেতন থাকুন আর পাশে থাকুন। ধন্যবাদ।